নিয়ম করে দক্ষিণ ভারতের কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে রেলগাড়ি চলবে নিজের শহর থেকে, এর চাইতে আনন্দের কিছু হতে পারে না। তবে দূরপাল্লার রেলগাড়িগুলি দুই দিনাজপুরের প্রান্তিক রেল স্টেশনগুলি থেকে যত বেশি যাতায়াত করবে, ততই উন্নয়ন দোরগোড়ায় পৌঁছবে, এমনটাই উপলব্ধি করছেন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের মহকুমা সদর বুনিয়াদপুরের মানুষ। এ বিষয়ে বুনিয়াদপুরবাসী সঞ্জীব দাস কি জানালেন শুনবো।
बीड़ा उठाया हमारे प्रिय एसएसआईसी एके दास जी, सभी को पास मुहैया कराए बहुत शॉर्ट नोटिस पे, इसलिए हमारे बड़े बाबू के लिए एक बार जोरदार तालियां।
আমরা এক্সপ্রেস উপস্থিত হয়ে গেছে 1 নম্বর প্ল্যাটফর্মে। আপনারা শান্তিপূর্ণভাবে ট্রেন থেকে বা লাইন থেকে
प्लेटफॉर्म से एक दूरी बनाए रखें। गाड़ी बुनियादपुर के प्लेटफॉर्म नंबर 1 पर प्रवेश कर रही है। एक बार जोरदार तालियों के साथ और भारत माँ की जय के साथ आप लोग माता की, भारत माता की, भारत माता की, वंदे
উপস্থিত মা বোনেদের কাছে অনুরোধ, আপনারা একটু উলুধ্বনি দিয়ে স্বাগতম জানান, স্বাগতম করুন। ট্রেন চলবে আপনার স্বপ্নের উড়ান, আপনার স্বপ্ন পূর্ণ করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় রেলমন্ত্রীজি এবং মাননীয় সাংসদ শ্রী সুকান্ত মজুমদারের আন্তরিক করা হয়েছে। সমস্ত কিছুই মাননীয় প্রধানমন্ত্রীজি শ্রী নরেন্দ্র মোদীর আন্তরিক প্রচেষ্টা।
যে ব্যাঙ্গালোরের যে ট্রেন চালু হলো, ঠিক আছে, তাতে আপনারা কতটা খুশি?
দেখুন, এটা আমাদের বুনিয়াদপুরবাসী হিসাবে তথা গোটা দক্ষিণ দিনাজপুরবাসী হিসাবে আমরা খুবই খুশি। স্বাধীনতার পরে এত তাড়াতাড়ি আমরা যে বালুরঘাট থেকে ব্যাঙ্গালোরগামী ট্রেন পাচ্ছি, আমাদের বিভিন্ন চিকিৎসা থেকে পরিযায়ী শ্রমিকদের যে যাতায়াতের সুবিধা, এর জন্য আমরা সত্যিই গর্বিত। এবং আমাদের যে এখানকার বালুরঘাটের দক্ষিণ দিনাজপুরের যে এমপি মিনিস্টার ডক্টর সুকান্ত মজুমদার, তাকে আমরা মন থেকে হার্দিক অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। উনি সামনের দিন যেন আরও ভালোভাবে আমাদের কাজ করেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।